বিশেষ করে বন্দরের এখানে আমাদের প্রতিনিয়তই কিন্তু এখানে বিভিন্নভাবে আপনারা দেখেছেন যে এখানে আমাদের ট্রাফিক এবং ওখানে ক্রাইমের ইউনিট সহ এবং সিটি কর্পোরেশন সহ আমরা যৌথভাবে আমরা অনেকবার চেষ্টা করেছি এবং আমরা অনেক ফাইন হয়েছে, এখানে রেকর্ড আছে, এবং তাদের গাড়ি যেগুলো ভ্যান গাড়িতে বা মুভেবল যেগুলো এগুলোতে করে আবার বসে। তো সেক্ষেত্রে একদিকে আমরা তুলে দিই, আবার আর এক দিক দিয়ে বসে। এটা এখন এগুলো তো একটু কিছুটা হলো যেহেতু দিনমজুর, এবং এইখানে আমরা একটু হলেও মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা এটা বলি না যে এটা করতে হবে, কিন্তু অনেকবার এখানে উদ্যোগ গ্রহণ করা হয়েছে যাতে করে সিটি কর্পোরেশনের পিছনে যে জায়গাটা আছে সেই জায়গায় তাদেরকে নিয়ে সেভারাল টাইম আমরা সর্বমহল কিন্তু আমরা এটাকে উদ্যোগ নিয়েছিলাম যে আপনারা ওইখানে চলে যান, আরও পরিচ্ছন্ন পরিবেশ যাতে সুন্দরভাবে বসতে পারেন। কিন্তু এটা ঘুরে ফিরে আমরা লক্ষ্য করলাম যে ওই জায়গাতে মানুষ যেখানে আসলে মানে এখানে প্রোডাক্ট যখন সেল হয় বেশি যেখানে, সেই জায়গায় ওই জায়গাটা তারা মনে করেন যে ওইখানে কোনো তাদের সেল হয় না, যার কারণে তারা ঘুরে ফিরে এই জায়গায় চলে আসতে পারে। আর অন the ওয়েতে এই চলাচলের পথেই একটা মানুষ তার বিক্রি করে দিল সে প্রোডাক্টটা, তখন সেখান থেকে কিছু আয় ইনকাম হয়, পরিবার পরিজন নিয়ে চলে। তো সেক্ষেত্রে তবুও আমরা কিন্তু এটা হাল ছেড়ে দিইনি, আমরা কিন্তু এটা অব্যাহত আছে এবং সিটি কর্পোরেশনের সাথে আমরা এটা যৌথভাবে এটা আমাদের অপারেশন সবসময় চলছে। তবে হ্যাঁ, বলতে পারেন যে এটা ওইভাবে আমরা একেবারে ক্লিন করতে পারি নাই, সেটি এটা সত্য, এবং এটার জন্য আমরা আমাদের অভিযান চলবে এবং এটাকে আমরা একটা পর্যায়ে যেন থাকে, বেপরোয়া যেন না হয়, সীমার বাইরে না চলে যায়, সেজন্য অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে। একই সাথে যেটা আসলে ঐতিহ্যবাহী কিন ব্রিজের কথা বললেন, এই জায়গাটা তো আসলে এখানে একটা ব্যবসার কেন্দ্রর মতো অবস্থা দাঁড়িয়ে গেছে। তো এইটা আমার মনে হয় সম্মিলিতভাবে আমার মনে হয় উদ্যোগ নেওয়া দরকার। এখানে ওই এলাকার ওই সোসাইটিতে যারা আছেন এলিটস সহ আমরা আপনারা সবাই মিলে একটা আমার মনে হয় ওই জায়গাতে একটা পরিচ্ছন্ন কমিটি বা তদারকি কমিটি, যাতে এইটার সৌন্দর্য রক্ষা পেল এবং মানুষজন যেন স্বাভাবিকভাবে চলাচল করতে পারে, সেটা অর্থাৎ কমিউনিটি কনসেপ্টের বিষয়টা আমি এনগেজ করতে চাচ্ছি। এটা হলে আমার মনে হয় সবার জন্য সহজ হতো। এটা আর অস্ত্রের ব্যাপারে একেবারে আমরা উদ্ধার করতে পারিনি তা না, কিছু অস্ত্র আমরা এখানে উদ্ধার করেছি, আমাদের কিছু হয়েছে এবং সিলেট জেলা পুলিশের কিছু আছে শুরুতে। কিন্তু অস্ত্রর ব্যাপারগুলো এমন যে এটা যারা ওই সময়ে তাৎক্ষণিকভাবে আপনারা জানেন যে এইটার সাথে জড়িত ছিল, তারা এইখানে থেকে দেশের বাইরেও কেউ কেউ চলে গেছে, কেউ কেউ বলে, আবার কেউ ধরা পড়েছে। কিন্তু অস্ত্র তো এমন ছোট্ট একটা জিনিস যেটার ব্যাপারে আপনারা আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এটার ক্ষেত্রে একটা পুরস্কার ঘোষণাও করেছেন, আপনারা লক্ষ্য করেছেন। এটি একদম সুনির্দিষ্ট তথ্য ছাড়া আসলে ভেরি ডিফিকাল্ট এগুলা। এটার জন্য আসলে আরও বেশি সোর্স এনগেজমেন্ট দরকার, এটার জন্য আরও বেশি আমার মনে হয় আপনারা যখন সবাই মিলে যদি যে কোনো সত্য তথ্য থাকে, সে যে প্রান্তেই হোক, আমরা কিন্তু অস্ত্র উদ্ধারের ব্যাপারে আমরা অবশ্যই খুব অন্যান্য যে কোনো কাজের থেকে আমি মনে করি, কারণ এটা আমাদের জন্য অনেক বেশি থ্রেট, তাই সেটি উদ্ধার করার জন্য আমরা অবশ্যই তৎপর আছি।